একটু দূরে যাও, একটু দূরে যাও।
এত আগ্রহ, এত আগ্রহ যেখানে।
মানুষ নিজেকে যত বড়ই জ্ঞানী ভাবুক না কেন, বা সত্যি করেই কোনো মানুষ যদি জ্ঞানী হয়, তো তার থেকেও কিন্তু বড় জ্ঞানী আরও একজন আমাদের সাথে সঙ্গে সঙ্গে পা মিলিয়ে চলে। কি বলো তো? সেটা হলো সময়। সময়ের থেকে জ্ঞানী বা সময়ের থেকে বড় শিক্ষক আমার মনে হয় এই পৃথিবীতে আর কেউই হতে পারে না। এই দেখো না, আমি যেমন মানে এখন আমার মতো যে সমস্ত গৃহবধূরা আছে, MA BED পাশ করে বসে আছে, এই সংখ্যাটা এখন আমরা যদি আমাদের ওয়েস্ট বেঙ্গলে খুঁজি তাহলে হয়তো প্রত্যেকটা বাড়িতে বাড়িতে রয়েছে। কিন্তু এর জন্য কতজন যে হতাশায় ভোগে। একটা চাকরি তোমার মানে শিক্ষাগত যোগ্যতা কতটুকু তার কিন্তু মানদণ্ড। হ্যাঁ, একটা চাকরি পেয়ে গেলে তাকে সবাই বলবে যে ও কিন্তু চাকরি করে, ঠিক আছে, এই কথাটা। কিন্তু শুধুমাত্র একটা চাকরি কি একটা মানুষের শিক্ষাগত যোগ্যতার মানদণ্ড হতে পারে? আরও একটা কথা দেখবে, তুমি যদি শিক্ষিত হও তাহলে তোমাকে সবসময় চুপচাপ থাকতে হবে, নম্র থাকতে হবে, ভদ্র থাকতে হবে। তোমার নিজস্ব কোনো মতামত তুমি যদি ব্যক্ত করতে যাও তাহলেই তোমাকে সবসময় শুনতে হবে যে তুমি মানে লেখাপড়া শিখেছে, লেখাপড়ার এই দাম। কিন্তু লেখাপড়া তাদেরকে কে বোঝাবে যে লেখাপড়া মানে যে শিখেছে তার কিন্তু কোনটা ভুল কোনটা ঠিক তার বিচারবোধটাও কিন্তু অনেকটা গভীর হয়, তাই না? সে বিচারবোধটা যদি কেউ করতে পারে আর কেউ যদি সেটাকে নিয়ে অন্যরকমভাবে ব্যাখ্যা করে, তো তার পাল্টা ব্যাখ্যা কিন্তু সে যদি দিতে যায় তাহলেই সে অন্যদের কাছে ছোট হয়ে যাক। যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করব যে এখানে দেখো কতজন আমরা একত্রিত হয়েছি। এটা স্বনির্ভর দল, তোমরা প্রথমে একটা ব্যানার দেখে বুঝতে পেরেছো। এটা স্বনির্ভর দল, যেখানে হাতে ধরে 30 জন মহিলাকে পুরো এক মাস ধরে টেলারিংয়ের একটা কোর্স করানো হয়েছিল। সেখানে কিন্তু আমি অংশগ্রহণ করেছিলাম। তো এই কথাটা মানে যে এই যে মেশিনটা অনেককেই চালাতে দেখি কিন্তু নিজে কোনো দিন চালাইনি। প্রথম প্রথম 7 দিন লেগেছিল আমাদের এই মেশিনটাকে আয়ত্ত করতে। সবাই আমরা এখানে যারা ছিলাম 30 জন মহিলা সবাই কিন্তু, তো যে কোনো কাজই শিখতে গেলে কিন্তু গভীর অধ্যবসায় ছাড়া হয় না। তো 7 দিন আমাদের শুধুমাত্র মেশিনটাকে হ্যান্ডেল করতে সময় লেগেছিল। তারপর আমরা বাকি কিছু কাজকর্ম শিখেছিলাম, তার কিছু ডেমো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে তোমরা দেখলে, এটা প্রথম দিনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করছি। সবাই যে যেমন পেরেছে একটা করে কাপড়ের টুকরো নিয়ে গিয়ে তারা কিন্তু সেলাই শেখার চেষ্টা করছে। প্রথম প্রথম তো আমরা মেশিনটা লাগাতেই পেতাম না যে কিভাবে কি করব। তারপরে যখন আয়ত্তে চলে এলো তখন মেশিনটা চালানো কিন্তু এমন কোনো ব্যাপার নয়, এই রকম একটা ব্যাপারে দাঁড়িয়েছিল। আর এই হলো সন্দীপ যে চা দেয়, তাকে কী যে উৎপাত করেছিল এই সমস্ত মহিলারা, এই সমস্ত গৃহবন্দী মহিলারা সবাই মোটামুটি গৃহেই থাকে, মানে ঘরের কাজকর্মই করে আমার মতোই। তো তারা এই 30টা দিন যে কী আনন্দ করেছিল, তো সবাই দেখতেই পাচ্ছ চা খাওয়া নিয়ে, খুঁটিনাটি ব্যাপার নিয়ে, তো হাসি মজার মধ্য দিয়ে এই সমস্ত কাজ এক মাসের মধ্যে আমরা কিন্তু বেশ ভালোই রপ্ত করেছিলাম। কিন্তু শুধুমাত্র রপ্ত করলেই তো হবে না, তার জন্য প্রয়োজন একটা মেশিন।
এটা কত সিট আছে?
এটা অনেক বহর, এটা বহর আছে প্রায় 43-44 ইঞ্চি বহর আছে, 43 থেকে 44 ইঞ্চি বহর আছে।
কত? আর আমার 36 ইঞ্চি লাগছে তো।
দাগ দেন দরকার হলে দাগটা দিয়ে দাও। ছোটটা চালিয়ে যান সোজা, ওটা বাদ চলে গেল। এবার আমি এইটা সায়ার ছিট আপনার, ঠিক আছে? এবার আপনি কোন দিক থেকে, এবার এর থেকে কোমর পট্টি বেরোবে, ঠিক আছে?
এর থেকে আবার কোমর পটি বেরোবে।
এবার জয়েন্টে দিই, আপনার লম্বাটা থাক, আমি সাইড থেকে কোমর পট্টি।
লম্বাতেও ঠিক আছে তো?
এটা ছিল আমাদের প্রথম কাজ। এটা ছিল একটা সায়ার ছিট, যেটা আমরা কাটিং করা শিখলাম। তো সায়া যেহেতু সবথেকে সহজ জিনিস, তো সায়াটাই আমরা প্রথম শিখেছিলাম। আর সবাই মোটামুটি এই সায়াটা যেহেতু 30 জন মহিলা এখানে কাজ করছিলাম, আর মেশিন সংখ্যাও বেশ ছিল আমাদের। যাই হোক, সব কিছু তোমাদের সাথে তো শেয়ার করা সম্ভব নয় একটা ভিডিওতে, এক মাসের ভিডিও। তো যার কারণে আমার চ্যানেলটাও কিন্তু বেশ কিছুদিন ধরে এইরকমভাবে ভিডিও বন্ধ ছিল। তো এক মাস টানা আমি কোনো ভিডিও আমার চ্যানেলে আপলোড করতে পারিনি এই সেলাই শেখার জন্য। একটা মানে যে কোনো জিনিস হাতের কাজ শিখে রাখলে আমার মনে হয় সেটা কোনো দিনই আমাদেরকে ঠকায় না।
মমতা পাঠক, মমতা পাঠককে সার্টিফিকেট এবং সমবায়ের তরফ থেকে ছোট্ট একটি উপহার তুলে দেবেন আমাদের সিডিও স্যার শ্যামলবাবু।
হ্যাঁ, ক্যান্সেল করে দিন, তারপরে।
হ্যাঁ, এবং সমবায়ী শ্যামলবাবু, হ্যাঁ, জীবনটা এখানেই কাটিয়ে দেবেন।
বহুদিনের পুরনো।
এটা যেহেতু একটা সরকারি সংস্থা থেকে ট্রেনিংটা করানো হচ্ছিল, তো যার কারণে কিন্তু এক মাস পর সবাইকে মানে সার্টিফিকেট দেওয়া হলো, তার সাথে একটা করে গিফট। দেখতেই পাচ্ছ সবাই কত আনন্দ করে গিফট নিচ্ছে। তো আমরা সবাই সার্টিফিকেট সহ গিফট নিয়ে, এটা শেষ দিন ছিল, তো অনেক বড় বড় অফিসাররা এসছিলেন, তো তারা আমাদের কাজ দেখে খুবই খুশি হয়েছিলেন। তো আমরা সায়া, ব্লাউজ, তারপর কুর্তি, এই তিনটে জিনিস খুব ভালোভাবে শিখেছিলাম। এছাড়া মাস্ক বানানো, তারপর আরও অনেক টুকিটাকি, অনেকে ফ্রক বানানো, যে যেমন পেরেছিল কিন্তু শিখেছিল। তো আজকে হচ্ছে তার লাস্ট দিন। তো লাস্ট দিন এনারা এসেছেন ভিজিট করতে, মাঝে কিন্তু অনেকবার এনারা ভিজিট করে গেছেন। তো এই যে দেখো ব্যাগটা, আর তার সাথে এই যে সার্টিফিকেট, তো সার্টিফিকেটটা কিন্তু সরকারি সংস্থা থেকে দেওয়া। তো যাই হোক, যেটা আমাদের খুব উপকারে লাগবে। আর এখন শেষে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে। তো এই মানে খাওয়া দাওয়ার পর আমরা সবাই বাড়ি চলে যাব। তো যার কারণে অনেকের মন খারাপ, যেহেতু এক মাস ধরে কাজটা হচ্ছিল। তো সবাই খুব আনন্দ সহকারে, এই মহিলারা যারা একটা মিনিটও ঘর থেকে বেরোতে পারে না, তারা এই একটা মাস সময় বের করে কিন্তু এই টেলারিং শিখতে এসছে। তো সেটাই মানে সবাই বলছে যে দেখো বাড়িতে থাকলে এক মিনিটও সময় হয় না, কিন্তু কত সময় মানে সময়ের মধ্যে কাজকর্ম সেরে সবাই একভাবে এসে এই টেলারিংয়ের কাজটা তারা শিখলো। তো অনেকেই হয়তো এখান থেকে ইনকামের রাস্তা খুঁজে পাবে, অনেকে নিজের কাজকর্মগুলো নিজের হাতে করতে পারবে। তো কাজে মানে এই টেলারিংয়ের একটা কাজ যেটা কোনো দিন আমাদের নিত্য প্রয়োজনীয় একটা কাজ, যেটা মানে এমন কোনো মানুষ নেই যে তাদের লাগে না। তো পুরো ভিডিওতে আমি মনে হয় এই একবারই এসছি। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে একটু মন খারাপই বটে, কারণ আজকে এতদিনের কাজকর্ম একসাথে হই হুল্লোড়ের পর আজকের পর থেকে হয়তো আর এই মেয়েদের সাথে কোনো, যেগুলো হয়তো আমাদের গ্রামের মেয়ে আছে তাদের সাথে হয়তো দেখা হবে, বাদবাকি হয়তো কারোর সাথে আবার কোনো দিন অন্য কোনোভাবে যদি দেখা হয় তবেই। তো সবাই একটা পরিবারের মতো হয়ে গেছিলো, হাসি কান্না দুঃখ ভালোবাসা সমস্ত কিছু। এমনও নয় যে কোনো কোনো দিন হয়তো ঝগড়াও হয়েছে মেশিন নিয়ে টানাটানি করতে করতে, কে আগে শিখবে কে পরে শিখবে এই নিয়ে, কিন্তু শেষ দিন সবার মন ভীষণ খারাপ ছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে।